বন্ধুরা, আপনারা যেখানে জোড়া কলার দেখা পাবেন, আপনি সেই জোড়া কলা আপনার বাড়িতে নিয়ে আসুন। জোড়া কলা এমন একটি জিনিস যা আপনার ভাগ্যকে বৃদ্ধি করতে পারে, এমনকি আপনার জীবনে থাকা প্রত্যেকটি সমস্যা, প্রত্যেকটি দুঃখকে এই জোড়া কলার সাহায্যে আপনি শেষ করতে পারেন। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বন্ধুরা, শেষ পর্যন্ত এই জোড়া কলার ভিডিওটি দেখলে আপনার জীবনে অনেক পরিবর্তন হবে এই জোড়া কলার সাহায্যে। আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে কি সেই উপায়টি, যে উপায়টি একটি পরিবারকে সুখ, শান্তি, ধন সম্পত্তি সকল কিছু এনে দিতে পারে, সেই বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। সাধারণত আমরা ধন উপার্জনের জন্য মা লক্ষ্মীর পুজো আরাধনা করি বা মা লক্ষ্মীর সেবা করে থাকি, কিন্তু যে বাড়িতে শ্রী হরি বিষ্ণু অর্থাৎ নারায়ণের যেখানে পুজো করা হয়, সেখানে মা লক্ষ্মী সর্বদাই সন্তুষ্ট হয়ে থাকেন। আজকের এই জোড়া কলার ভিডিওটি যেটা আমি বলতে চলেছি, সেই কথাগুলি মেনে অবশ্যই চলুন। আপনার জীবন থেকে দরিদ্রতা শেষ হবে, আপনার জীবনে সেই কাজগুলি সম্পূর্ণ হবে যেই কাজগুলির জন্য আপনি অনেক দিন যাবৎ চেষ্টা করে গেছেন। আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয় কলা গাছ এমন একটি গাছ, সেখানে শ্রীহরি বিষ্ণু নিবাস করেন, অর্থাৎ কলা গাছে স্বয়ং বিষ্ণু থাকে। এরপরেও ধন সম্পত্তি অর্জন করা ও সুখ শান্তি এনে দেয়া গুরু বৃহস্পতির নিবাসস্থানও এই কলা গাছ। তাই বলা হয় এই কলা গাছকে পুজো করলে মানুষের কুণ্ডলিতে গুরু গ্রহ স্ট্রং হয়ে থাকে এবং স্বয়ং শ্রীহরি বিষ্ণু সেই ব্যক্তির ওপর সন্তুষ্ট হয় যে ব্যক্তি এই কলা গাছের পুজো করে। যেখানে শ্রীহরি বিষ্ণু সন্তুষ্ট হবে, সেখানে মা লক্ষ্মী প্রচুর পরিমাণে ধন সম্পত্তি সুখ শান্তি দিয়ে থাকে। তো নমস্কার বন্ধুরা, যারা আজকে আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেয়া বেল বটনটিকে অবশ্যই ক্লিক করে নেবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার অবশ্যই করবেন, যাতে ভিডিওটি অন্যরা দেখেও উপকৃত হতে পারেন। তো আজকের ভিডিওটিতে আমি কলা গাছ সম্পর্কিত কয়েকটি কথা বলবো, তার সঙ্গে জোড়া কলার বিশেষ উপকারিতা তা আপনাদেরকে জানিয়ে দেব। যে বিশেষ নিয়মটির কথা বলবো, যেটি করলে আপনার জীবনে সুখ শান্তি এবং প্রচুর ধন সম্পত্তি পাবেন। বলা হয় কলা গাছকে পুজো করলে বাড়িতে থাকা অবিবাহিত যোগ্য যুবক যুবতীর অর্থাৎ ছেলে মেয়েরা যারা রয়েছেন তাদের জীবনে ভালো সম্পর্ক তৈরি হয়। যদি কলা গাছকে পুজো করা হয় তাহলে সেই বাড়িতে ধন সম্পত্তির অভাব কোনোদিনও হয় না। এবং কলা গাছকে যদি প্রতি বৃহস্পতিবারে পুজো করা হয় তাহলে মা লক্ষ্মী শ্রীহরি বিষ্ণু আপনার ওপর সন্তুষ্ট হয়ে থাকে। এবং কলা গাছের সামনে প্রতি বৃহস্পতিবার একটি করে প্রদীপ জ্বালিয়ে আপনি নিবেদন করতে পারেন বা ভোগ নিবেদন করতে পারেন, তাহলে বলা হয় যে আপনার বাড়িতে কোনোদিনও দরিদ্রতা আসবে না। বলা হয় যদি পারিবারিক অশান্তি আছে তাহলে সেই ব্যক্তিকে কলা খেতে নেই, এই নিয়মটিকে মেনে চলবেন। আবার যদি আপনার ব্যবসায় কোনো কিছু সমস্যা হয়ে থাকে বা আপনার ব্যক্তিগত জীবনে যদি সমস্যা চলে, একের পর এক সমস্যা আসতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে বৃহস্পতিবারে আপনি কলা খাওয়া থেকে দূরে থাকবেন। দাম্পত্য জীবন এবং ভাগ্য অধিপতি বৃহস্পতি। যদি আপনি চান আপনার দাম্পত্য জীবন ভালো থাকুক এবং যদি আপনি চান যে আপনার ভাগ্য বৃহস্পতি অর্থাৎ গুরু গ্রহ বৃহস্পতি আপনার যদি ভালো হয়ে থাকে, তাহলে আপনাকে যদি কোনো ব্যক্তি কলা দিয়ে থাকে তাহলে সেই কলা আপনি কোনোদিনও খাবেন না বা গ্রহণও করবেন না। এতে আপনার গুরু গ্রহ ভালো থাকবে এবং আপনার দাম্পত্য জীবনও ভালো থাকবে। যদি আপনার জীবনে সমস্যা শেষ হচ্ছে না, একের পর এক সমস্যা আপনার জীবনে লেগেই আছে এবং প্রতিটি কাজে আপনার বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে বৃহস্পতিবারে আপনি সাধ্য অনুযায়ী যে কোনো দরিদ্র ব্যক্তিকে কলা দান করুন। এতে আপনার জীবনে থাকা সেই সমস্যাগুলি দূর হবে এবং যে সমস্যা বা বাধাগুলি আপনার জীবনে চলছে সেগুলি একেবারে শেষ হয়ে যাবে। যদি আপনার বৃহস্পতি খারাপ হয়ে থাকে, অর্থাৎ যদি আপনার গুরু গ্রহ খারাপ অবস্থায় থাকে, অর্থাৎ যে ব্যক্তির জীবনে বা কুণ্ডলিতে গুরু গ্রহ খারাপ, তার জীবনে অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট করে, অর্থাৎ তার জীবনে অনেক ধরনের সমস্যা সৃষ্টি করে। যদি আপনার জীবনে গুরু গ্রহ খারাপ চলছে তাহলে আপনি কলা দান করুন, আপনি কলা দান করুন এবং আপনি কোনোদিনও কোনো ব্যক্তির থেকে হলুদ রঙের জিনিস আপনি কেউ দিলে নেবেন না। যদি আপনার বৃহস্পতি গ্রহ খারাপ চলছে, যদি আপনি কারোর থেকে হলুদ রঙের জিনিস দান নেন তাহলে আপনার বৃহস্পতি আরো খারাপ হবে। আর বৃহস্পতি খারাপ হলে আপনি সর্বপ্রথম আপনার সাধ্য অনুযায়ী কলা দান করুন। এরপর আপনি কারোর থেকে কোনো রকমের হলুদ রঙের জিনিস আপনি নেবেন না। এখন আমি আপনাদেরকে জানাবো জোড়া কলার যে বিশেষ উপায়টি বা প্রতিকারটি, যেটি বাড়িতে সুখ শান্তি এনে দেবে।
যেটি একটি বাড়িতে প্রচুর পরিমাণে অর্থ এনে দেয় এবং সেই বাড়িতে থাকা প্রত্যেকটি ব্যক্তির জীবনে প্রচুর পরিমাণে সাকসেস এবং প্রচুর পরিমাণে সাকসেস নিয়ে চলে আসে। এর জন্য আপনাকে এই উপায়টি করতে হবে। আর এই উপায়টি কখন করবেন? এই উপায়টি করার জন্য আপনাকে বৃহস্পতিবার বা সোমবার এই দুইটি দিনের মধ্যে যে কোনো একটি দিন আপনাকে বেছে নিতে হবে। যদি আপনি বৃহস্পতিবারে করেন তাহলে অত্যন্ত ভালো, না হলে আপনি সোমবারেও এই উপায়টি করতে পারেন। এই উপায়টি আপনি বৃহস্পতিবার বা সোমবার রাত্রেবেলায় আপনাকে করতে হবে। রাত্রেবেলায় আপনি আপনার ঠাকুর ঘরে যাবেন, যেখানে আপনার ঠাকুর ঘর রয়েছে, যেখানে আপনার বাড়িতে নিত্য পুজো করা হয় সেখানে যাবেন এবং দুইটি জোড়া কলা আপনি সংগ্রহ করে আগে থেকেই নেবেন এবং দুইটি জোড়া কলা সঙ্গে নেবেন এবং সেখানে গিয়ে একটি জোড়া কলাতে আপনি সিঁদুর দিয়ে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন, সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন এবং সিঁদুর দিয়ে আপনি আপনার নামটাও লিখবেন এবং আপনার পুজো ঘরের সামনে বা ঠাকুরের সামনে তারপর আপনি শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর ফটো অবশ্যই রাখবেন এবং তার সামনে আপনি ওই জোড়া কলা দুটি রাখবেন। আর এটি আপনি কলা পাতার উপর রাখবেন। কলা পাতা বিছিয়ে ওই জোড়া কলাটি রাখবেন। একটিতে আপনি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকবেন, দ্বিতীয়টিতে সিঁদুর দিয়ে আপনি আপনার নামটি লিখবেন। এরপর সেখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর আপনি নিবেদন করুন। জ্বালানোর পর তারপর আপনি নিবেদন করুন কলা পাতায় শ্রীহরি বিষ্ণুর এবং মা লক্ষ্মীর চরণে এবং সেটিকে সেই দিনের জন্য সারা রাত্রি একইভাবে রেখে দেবে। এবং পরের দিন যদি আপনি সোমবার করে থাকেন তাহলে মঙ্গলবার দিন, আর যদি আপনি বৃহস্পতিবার করে থাকেন তাহলে তার পরের দিন শুক্রবার দিন আপনি কি করবেন? আপনি একটি জোড়া কলা নেবেন। সেই জোড়া কলাটি নিয়ে আপনি আপনার মাথার ওপর দিকে ঘড়ির কাঁটার মতো যেভাবে ঘোরে সেভাবে আপনি 7 বার ঘুরিয়ে নেবেন অ্যান্টি ক্লকওয়াইজ মতো, এবং ঘোরাতে ঘোরাতে আপনাকে বলতে হবে ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি আপনাকে 7 বার বলতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি বলে বলে আপনার মাথার উপর দিয়ে 7 বার ঘোরাবেন। ঘোরানোর পর দুটি কলাকে আপনি নিয়ে যাবেন শিব মন্দিরে এবং ঘোরানো কলাটিও নিয়ে যাবেন এবং আরও একটি যে কলা রয়েছে সেটিও সঙ্গে নিয়ে যাবেন।
শিব মন্দিরে এবং মহাদেবের চরণে সেই কলাটিকে আপনি নিবেদন করবেন। কারণ জোড়া কলা হচ্ছে, অর্থাৎ দুটি কলা একত্রে জড়িত, তাই একে বলা হয় জোড়া কলা। আর এর অর্থ হলো অর্ধ নারীশ্বর, অর্থাৎ মহাদেবের যে অর্ধ নারীশ্বরের রূপ, সেই রূপটি হচ্ছে জোড়া কলা। এবং সেই কলাগুলিকে নিয়ে আপনি মহাদেবের চরণে অর্পণ করবেন বা নিবেদন করে সোজা বাড়ি চলে আসবেন। উপায়টি আপনার জীবনে থাকা প্রত্যেকটি সমস্যা সমাধানের রাস্তা বার করে দেবে এবং আপনার জীবনে থাকা প্রতিটি বাধাকে দূর করবে এবং আপনার মনোকামনাগুলিকে পূর্ণ করবে এবং আপনার স্বপ্নগুলিকেও পূর্ণ করবে এবং আপনি জীবনে সেই জিনিসটি পাবেন যে জিনিসটির জন্য আপনি খুব বেশি চেষ্টা করছিলেন, যে জিনিসটির জন্য আপনি বেশি কষ্ট করছিলেন। তো এই উপায়টিকে করুন এবং যে কোনো উপায় আপনি তখনই করবেন যদি সেই উপায়টির প্রতি যদি আপনি ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, আস্থা রাখেন। যদি আপনার মনে সন্দেহ বা সংকোচ বোধ থাকে, তাহলে এই উপায় বা ক্রিয়াটি করলে আপনি তার দ্বারা কোনো ভালো রেজাল্ট পাবেন না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটির মতামত আপনি অবশ্যই লিখে জানাবেন।